আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি তোমাদের তুর্য ভাইয়া। আজকে আমরা নিয়ে এসেছি নিউটনীয় বলবিদ্যা। আমরা সবাই জানি আমাদের অ্যাডমিশনের জন্য কিংবা আমাদের বোর্ড এক্সামের জন্য এই অধ্যায়টা ঠিক কতটুকু গুরুত্বপূর্ণ ছিল। সো এখন আমরা আজকে কি করব, আমরা আজকে এই অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন দেখবো যেগুলো বিগত বছরের ডিইউতে চলে এসেছে। সো বেশি কথা না বাড়িয়ে চলো আমরা শুরু করি। তো চলো পড়াশোনা শুরু করা যাক। সো এটা হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ আমাদের প্রথম ম্যাথটা। এখানে কি বলছে এটা দেখি। এখানে বলছে এম এবং 2m ভরের দুটি আয়তাকার বাক্স একটি ঘর্ষণহীন আনুভূমিক পৃষ্ঠে একটি দড়ি দ্বারা সংযুক্ত। তারপর কি বলছে, এফ মাত্রার একটি সম্মুখ বল দ্বারা ভারী বক্সটিকে ডান দিকে টানা হচ্ছে, ফলে হালকা বাক্সটি দড়ি দ্বারা টান অনুভব করে, তাহলে এই দড়িতে টান কত হবে? তো চলো এখন একটা কাজ করি, এই কোশ্চেন অনুযায়ী আমরা আগে বুঝে আসলে যে এখানে সিস্টেমে কিভাবে কাজগুলো হচ্ছে। তো সবার আগে এখানে কি বলছে, এম এবং 2m ভরের দুইটি আয়তাকার বাক্স। তো আমরা দুইটা আয়তাকার বাক্স নিয়ে নিই। এটা একটা বাক্স, এটা একটা বাক্স। এদের ভর কত? একটা হচ্ছে আমার এম আর একটা হচ্ছে আমার 2m। আচ্ছা, এটা কি একটা ঘর্ষণহীন আনুভূমিক পৃষ্ঠের উপরে আছে। এটা মনে করো আমার ঘর্ষণহীন একটা আনুভূমিক পৃষ্ঠ। তারপর কি বলছে, একটি দড়ি দ্বারা তারা সংযুক্ত। এরা মনে করো একটি দড়ি দ্বারা সংযুক্ত আছে। আচ্ছা, তারপর কি বলছে, এফ মাত্র একটি সম্মুখ বল দ্বারা ভারী বাক্সটিকে, তাহলে এখানে দেখো ভারী বাক্স কোন, দেখো একটার ভর হচ্ছে এম আর একটার ভর হচ্ছে 2m, মানে এর ভরটা হচ্ছে এই বস্তুর ভরের আরো দ্বিগুণ, তার মানে এটাই হচ্ছে আমার ভারী বস্তু। তাহলে এফ মাত্র একটি ভর দিয়ে এই ভারী বস্তুটাকে ডান দিকে টানা হচ্ছে, তার মানে এই বস্তুটাকে ডান দিকে এফ মাত্র একটা বল দিয়ে টানা হচ্ছে, যার ফলে কি আমার দড়ি থেকে একটা টান অনুভব করে। তাহলে টান কত? এখন টান বা টেনশন সম্পর্কে আমাদের এখানে অবশ্যই একটা ধারণা রাখতে হবে, নাহলে এই ডিরেকশনটা আমরা কিন্তু বুঝবো না। তো সবার আগে একটু দেখে চলো টান বা টেনশন বলতে কি বোঝায়। এখানে দেখো, মনে করো টান। তো টান হচ্ছে, মনে করো এখানে একটা বস্তু আছে, এই বস্তুকে দুটা বিপরীতমুখী বল দিয়ে দুই পাশে টানা হচ্ছে। তো টান বা টেনশন বলতে জাস্ট এইটুকু মনে রাখবা যে দুইটা বিপরীতমুখী বল যদি বস্তুটিকে প্রসারিত করার চেষ্টা করে সেটাই হচ্ছে আমাদের টান। সহজ কথা মনে রাখবা, টান বল হচ্ছে আমাকে বস্তুটাকে প্রসারিত করার চেষ্টা করে বা দুই দিকে টান দেয় আর কি, সেই কারণে হচ্ছে এটা কি টান। এটুকু মনে রাখলে আমাদের ম্যাথ করাটা অনেক ইজি হবে। তো এখানে দেখো, এখানে দড়ি আছে, এখানে তো দড়ি বরাবর আমাদের টান বল কাজ করবে। এখন টানের ডিরেকশন কোন দিকে হবে? তো এখানে একটু ভালো করে লক্ষ্য করো, এখানে দেখো তো এদিকে কি আমার এফ বল দ্বারা টানা হচ্ছে, তাহলে এই বস্তুটাকে যদি প্রসারিত হইতে হয় তাহলে টান কোন দিকে কাজ করতে হবে? অবশ্যই বিপরীত দিকে, তাই না? আচ্ছা, কারণ এদিকে আমার কি টান বলটা কাজ করবে।
এখন এই এম বলের রেসপেক্টে যদি চিন্তা করো, এই এম বলটাও কি 2m এর সাপেক্ষে কি সামনের দিকে যাচ্ছে না? কার কারণে সামনের দিকে যাচ্ছে? এই দড়ির টানের কারণে কিন্তু সামনের দিকে যাচ্ছে, এবং দড়ি বরাবর মোট টান বল হয়ে যাচ্ছে আমার শূন্য। তাহলে এখানে এম এর উপরে আমার টান বল কত কাজ করবে? বিপরীত দিকে টি পরিমাণ, ঠিক আছে? কারণ কি দুইটা বিপরীতমুখী বল হইতে হয় টান বলের ক্ষেত্রে, আমরা এখানে দেখতে পেয়েছি। তাহলে এখন দুটো বস্তুকে আমরা একটা আলাদা আলাদা ভাবে চিন্তা করি। তাহলে এখন যদি আমরা 2m বস্তুটাকে যদি চিন্তা করি, 2m বস্তুর জন্য দেখো এদিকে আমার কাজ করতেছে এফ বল, আর এদিকে কত কাজ করতেছে টি বল। আর যদি এম বস্তুর কথা চিন্তা করি, এম বস্তুর জন্য এদিকে শুধুমাত্র আমার টি বল কাজ করতেছে, তাই না? এখন বল মানে আমরা কি জানি? ভর গুণ ত্বরণ। তাহলে টি সমান আমরা কি বলতে পারি? M into এ। আচ্ছা, এই ক্ষেত্রেও দেখো তো আমার এখানে কি দুইটা বল কাজ করতেছে না? এখানে অবশ্যই আমার এফ বলটা কিন্তু বড়, কারণ বস্তুটা আমার কি ডান দিকে তো অগ্রসর হচ্ছে। তাহলে এখন আমরা কি জানি? Summation of F is equals to m a। তাহলে এখান থেকে সামেশন অফ এফ মানে কি টোটাল এখানে কত বল কাজ করতেছে সেটা আমরা কিভাবে বুঝবো? দেখো এইদিকে কি আমার এফ বল কাজ করতেছে, তার বিপরীত দিকে আমার টি বল কাজ করতেছে, তাহলে এখানে লব্ধি বলটা কত হবে? F minus T is equals to m a, ঠিক আছে? এভাবে আমরা করতে পারি। এখন আমাদের কাজ হচ্ছে এখানে আসলে টানটা বের করা। আমরা টান কিভাবে বের করবো? দেখো এখানে এই যে এফ বলটা আমার আছে, সে টোটাল কি টোটাল সিস্টেমটাকে কি টানতেছে না? টোটাল সিস্টেমটাকে তো সে সামনে নিয়ে যাচ্ছে। তাহলে এই এফ বলটা টোটাল কত ভরকে সামনে নিয়ে যাচ্ছে? 2m এবং m। তাহলে এখন যদি আমরা এখন চিন্তা করি এফ সমান m a, এখানে m কি যে এই এফ বল টোটাল কত ভরের উপরে প্রযুক্ত হচ্ছে, তাহলে এখানে টোটাল কত ভর আছে? M plus twice m into a, ঠিক আছে? তাহলে এখান থেকে এ সমান আমরা কি পাবো? F by m plus 2m 3m। দেখো এখানে আমরা সিস্টেমের ত্বরণটা কিন্তু পেয়ে গেছি। সো তোমরা চাইলে এই ইকুয়েশনটা এখানেও বসাইতে পারো, এখানেও বসাইতে পারো। আমরা যদি এখন এখানে বসিয়ে দিই তাহলে টি সমান হবে m into এ এর ভ্যালু কত? F by 3m। দেখো m R m cancel out, তাহলে টি এর ভ্যালু পাচ্ছ তুমি f by 3। So এখানে দেখো আমার গ নাম্বারটা হবে হচ্ছে আমার অ্যান্সার। আমরা চাইলে এ এর ভ্যালুটা কিন্তু এখানেও বসাইতে পারতাম। তাহলে এখানে কি বসাবো? দেখো এখানে কি 2m বস্তুর জন্য কি আমরা ইকুয়েশনটা বের করছি, তাহলে এখানে m এর ভ্যালু কত হবে? 2m। তাহলে এখন যদি আমরা ভ্যালুগুলো বসাই, এখানে p সমান কি আসবে? F minus m a, তাইলে f minus 2m into a এর ভ্যালুটা কত? F by 3m, f by 3m, m R m cancel out. তাহলে এখানে যদি তুমি হিসাব করো দেখবা এখানেও কিন্তু আমার f by 3 কিন্তু আসতেছে। সো যে কোনো একটা ইকুয়েশনে যদি আমি বসাই তাহলে কিন্তু আমার ইকুয়েশন সেম আসবে, অ্যান্সারটা আমার সেমই আসবে। তো চলো এখন আমরা নেক্সট ম্যাথে মুভ করি। সো আমরা নেক্সট ম্যাথ কি আছে, এখানে কি বলছে দেখো যে 0.5 কেজি ভরের একটি কণা এক্স অক্ষ বরাবর -3 plus 2t plus 4.0022 t square plus sorry minus 3.005 t cube, এই সমীকরণ অনুযায়ী চলতেছে, যেখানে x এর একক মিটার এবং t এর একক হচ্ছে আমার সেকেন্ড। তাহলে t সমান 2 সেকেন্ডে এই কণার উপর লব্ধি বল কত? দেখো আমরা বল সমান আমরা কি জানি normally? F is equals to m a না? আচ্ছা, এটা তো আমরা জানি। আমরা তো m আমাকে বলে দিচ্ছে যে 0.5, এখানে আমার জানা লাগবে কি শুধুমাত্র আমার ত্বরণটা। ত্বরণ আমরা কিভাবে বের করতে পারি? দেখো এখানে আমার ইকুয়েশনটা কিসের? সরণের না, সরণের ইকুয়েশনটা minus 13.00 plus 2.00 t plus 2.0022 t square minus 3.005 t cube। এটা কি আমার সরণের ইকুয়েশন না? কারণ আমরা তো জানি সরণকে যদি আমরা একবার সময় সাপেক্ষে ডিফারেন্সিয়েট করি তাহলে আমরা কি পাই? বেগ। সেই বেগকে যদি আমরা আরো একবার সময় সাপেক্ষে ডিফারেন্সিয়েট করি তাহলে কিন্তু আমরা ত্বরণের ইকুয়েশনটা পেয়ে যাচ্ছি। এবং সেই ইকুয়েশনে টি এর ভ্যালু বসালে কি আমরা ওই সময়ের জন্য কি ত্বরণটা পেয়ে যাব। আমরা এখন ওই কাজটাই করবো। তো সবার আগে আমরা এখন বেগটা বের করি, বেগের ইকুয়েশনটা, সেটা কি হয়? dx by dt। আর সময় সাপেক্ষে যদি ডিফারেন্সিয়েট করি, দেখো এখানে তো আমি t বা কোনো চলক দেখতে পাচ্ছি না, এটা আমার 0 হয়ে যাবে। তাহলে 0 প্লাস এখানে কি হবে 2 plus 8.0044 t minus 9.015 t square। তো এখানে আমরা কি করলাম? একবার ডিফারেন্সিয়েট করলাম। তো এখন আমাদের কি, এখানে আমরা কি পাইলাম? বেগের সমীকরণ। এখন আমাদের কি লাগবে? ত্বরণের সমীকরণ। তো বেগকে যদি আমরা আরো একবার ডিফারেন্সিয়েট করি সময় সাপেক্ষে তাহলে তো আমরা ত্বরণ পেয়ে যাচ্ছি। তাহলে এখানে কি হবে? dv by dt। তাহলে এখানে কি আসবে? এটাও 0 হয়ে যাবে। তাহলে এখানে আমার থাকতেছে 8 প্লাস 0044 t, থাকবে না, 44 মাইনাস 18.3 t। এখানে দেখো আমরা কিন্তু ত্বরণের ইকুয়েশনটা কিন্তু পেয়ে গেছি। এখন দেখো আমার ত্বরণটা কোন সময়ের জন্য লাগবে? টি সমান 2 সেকেন্ডের জন্য। তাহলে এই ইকুয়েশনে যদি আমরা টি এর ভ্যালু যদি 2 বসিয়ে দিই তাহলে টি সমান 2 সেকেন্ডের জন্য আমরা ত্বরণ পেয়ে যাব। তাহলে এখানে যদি আমরা এখন টি সমান 2 বসাই তাহলে এখন ত্বরণ কত পাবো? 0.0044 মাইনাস 36.6। তাহলে এখানে মাইনাস করলে 5। তাহলে এখানে দেখো আমরা ত্বরণের ভ্যালুটা পেয়ে গেছি, আর এম এর ভ্যালু তো 0.5 আমাদের জানাই ছিল। তাহলে এখানে আমাদের কি হবে? এম এর ভ্যালু তো 0.5 ইন্টু এখানে ত্বরণের ভ্যালু পাইছি হচ্ছে আমরা 28.59। তাহলে এখানে দেখো 28-এর অর্ধেক কিন্তু আমার কিন্তু 14, এবং এখানে দেখো অ্যান্সার কিন্তু আমাদের 14 আছে। আমাদের অ্যান্সার হবে কিন্তু বি নাম্বার, এবং সেটা হবে নেগেটিভ, মানে এই ক্ষেত্রে আমরা বল যেদিকে প্রয়োগ করব তার বিপরীত দিকে আমার ত্বরণটা কাজ করবে, এটা আসলে এখানে বোঝাচ্ছে। সো আচ্ছা ঠিক আছে, এখন আমরা পরবর্তী ম্যাথে যাই।
এখানে কি বলছে, 10 কেজি ভরের একটি বস্তুর উপর 2F মানে বল প্রয়োগ করার ফলে বস্তুটির ত্বরণ হয় 60 মিটার পার সেকেন্ড স্কোয়ার এবং m ভরের একটি বস্তুর উপরে 5F মানের বল প্রয়োগ করার ফলে যদি বস্তুটির ত্বরণ 50 মিটার পার সেকেন্ড স্কোয়ার হয় তবে m এর মান কত, এটা আমাকে বের করতে বলছে। তো সবার আগে একটু প্রথমটুকু দেখি, 10 কেজি ভরের একটা বস্তু আছে এবং ওই বস্তুর উপর 2F মানের বল প্রয়োগ করলাম এবং সেখান থেকে ত্বরণ পাইলাম 60 মিটার পার সেকেন্ড স্কোয়ার। জিনিসটা কি, মনে করো এটা হচ্ছে আমার 10 কেজি ভরের একটা বস্তু, এর উপরে আমি 2F মানে একটা বল প্রয়োগ করলাম, যার কারণে এখানে ত্বরণ আমি পাইলাম 60 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে দেখো তো এখানে আমরা F সমান কি জানি, m into a। তাহলে এখানে কত বল প্রয়োগ করা হচ্ছে 2F, তাহলে 2F সমান এ বস্তুর ভর কত 10 কেজি এবং ত্বরণ কত পাইছি 60। তাহলে এখান থেকে দেখো তো খুব সহজেই আমরা এফটা আগে বের করে ফেলতে পারতেছি না, এফটা যদি বের করে এখানে হবে 30, তার মানে 300 নিউটন। তো এফ এর ভ্যালুটা কিন্তু আমরা এখন পেয়ে গেলাম। এখন পরবর্তীতে কি বলছে, এম ভরের একটি বস্তুর উপর 5F মানের বল প্রয়োগ করার ফলে বস্তুটির ত্বরণ হয় 50 মিটার পার সেকেন্ড স্কোয়ার। মানে পরবর্তীতে কি হচ্ছে, এখানে আমার এম ভরের একটা বস্তু আছে, এর উপরে আমি 5F মানে একটা বল প্রয়োগ করলাম, যার কারণে এখানে আমি ত্বরণ পাইলাম 50 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এবং আবার আমরা কি জানি F সমান ma, ঠিক আছে। আচ্ছা এখানে তাহলে কত বল প্রয়োগ করা হচ্ছে 5F, তাহলে 5F সমান কি হবে, এম এর ভ্যালু তো আমরা জানি না, এটাই বের করতে হবে, এর ভ্যালু হচ্ছে 50। তাহলে এখানে এফ এর ভ্যালু আমরা কত জন্য পাইছিলাম 300, তাহলে এখানে 300 বসিয়ে দিই সমান এম ইন্টু 50। তাহলে এখানে যদি আমরা কাটাকাটি করি 5 10 30, তাহলে এম এর ভ্যালু আমরা কত পাইলাম 30 কেজি। আমার অ্যান্সার কত হবে 30 কেজি। এখন আমরা পরবর্তী ম্যাথে যাই। পরবর্তী ম্যাথে দেখি আমাদের কি বলছে, 30 কেজি ভরের একটি স্থির বস্তুর বেগ 2 মিনিটে বৃদ্ধি করে 36 কিলোমিটার পার আওয়ারে উন্নীত করার জন্য বস্তুর উপর কত বল প্রয়োগ করতে হবে। সিনারিওটা একটু চিন্তা করি, এখানে একটা বস্তু আছে আমার যার ভর হচ্ছে আমার 30 কেজি, এর উপরে একটা বল আমাকে প্রয়োগ করতে হবে, যার কারণে 2 মিনিটে তার বেগ বৃদ্ধি পেয়ে 36 কিলোমিটার পার আওয়ার। মানে ইনিশিয়ালি এর বেগ কত, 0 না। তারপরে 2 মিনিটের ভিতরে কত হতে হবে 36 মিটার পার আওয়ার, তার মানে শেষ বেগ কত 36 ডিভাইডেড বাই 3.6, কারণ 3.6 দিয়ে ডিভাইড করলে কিলোমিটার পার আওয়ার থেকে আমরা মিটার পার সেকেন্ড পেয়ে যাই, সমান কি 10 মিটার পার সেকেন্ড। এবং এই কনভার্সনটা কতটুকু সময়ের মধ্যে হতে হবে 2 মিনিটের ভিতরে। এখন 2 মিনিট মানে কত, আমরা যদি সেকেন্ডে কনভার্ট করি তাহলে হবে 120 সেকেন্ড। তাহলে এখন দেখো আমরা এফ সমান কি জানি এম এ, এম এর ভ্যালু কত 30 ইন্টু এ কত, এ সমান আমরা কি জানি V minus U by T, যে সময় সাপেক্ষে বেগের পরিবর্তনের হার। তাহলে এখানে কি হবে 30 ইন্টু ভি কত 10 মাইনাস 0 ডিভাইড বাই 120। তাহলে এখানে আমরা পাচ্ছি 4, মানে 10/4 মানে 2.5 নিউটন। এখানে আমার অ্যান্সারটা কি হবে? 2.5 নিউটন। ওকে, তো চলো পরবর্তী ম্যাথে যাওয়া যাক। তো পরবর্তী ম্যাথে কি বলছে দেখো, এখানে আমাকে তিনটা বস্তু দিয়ে দিছে এবং এই সি বস্তুর উপরে এফ বল প্রয়োগ করা হচ্ছে। এখানে কি বলছে, সমান ভর বিশিষ্ট তিনটি খণ্ড এ বি সি দড়ি দ্বারা চিত্রে প্রদর্শিত রূপে সংযুক্ত। খণ্ড সি এফ বল দ্বারা টানা হলে সম্পূর্ণ ব্যবস্থাটি ত্বরিত হয়। তাহলে ঘর্ষণ উপেক্ষা করলে খণ্ড বি এর উপরে মোট বল কত? দেখো এখানে একটু বোঝা আছে। তো ফার্স্ট অফ অল দেখো এখানে আমাকে কি বলছে, সমান ভরে, তাহলে এ এর ভর যদি আমরা এম ধরি, বি এর ভর কত হবে এম, সি এর ভর কত হবে, এখানেও কিন্তু আমার এমই কিন্তু হবে। ভালো কথা। তাহলে এখন এই যে আমি এফ বলটা প্রয়োগ করতেছি, এটা কি টোটাল কত ভর নিয়ে যাচ্ছে? এম এম এম, মানে টোটাল 3m ভরের উপরে আমার এফ বলটা প্রযুক্ত হচ্ছে। তাহলে এখানে চলো আমরা একটু ত্বরণটা বের করে নিই। আমরা এফ সমান কি জানি? M F. এখানে কত বল প্রয়োগ করা হচ্ছে? এফ। তো এফটাকে আমরা এরকমই রাখলাম। কত ভরের উপর প্রয়োগ করা হচ্ছে? 3m ভরের উপরে ইন্টু এ। তাহলে এ সমান তাহলে এখানে তুমি কি পাচ্ছ? F by 3m। আচ্ছা, সেখানে আমরা এই সিস্টেমের ত্বরণটা পেয়ে গেলাম। কিন্তু এখন আমাকে কোশ্চেনে কি বলছে যে বি এর উপরে মোট বল কত? এখানে একটা জিনিস চিন্তা করো, আমরা যে এফ বলটা প্রয়োগ করতেছি এটা কি সি এর উপর প্রয়োগ হচ্ছে এবং পুরো সিস্টেমটাকে কি আমরা সামনে নিয়ে যাচ্ছি। এখন বি এর উপরে কি পুরো এফ বল কাজ করবে? তা তো না, একটা অংশ কাজ করবে। সেই অংশটাকে আমরা নাম দিলাম ধরো F1, এবং সেটার ভ্যালু আমাকে বের করতে বলছে আসলে কত বল এখানে প্রযুক্ত হচ্ছে। এখন এই F1 এর কথা চিন্তা করো তো, এটা কেন বি এর উপরে প্রযুক্ত হচ্ছে? কারণ বি এর উপরে প্রযুক্ত হওয়া মানে দেখো এই F1 বলটা টোটাল কত ভরকে এখান থেকে নিয়ে যাচ্ছে। এই F1 ভরটা কিন্তু বি এর উপরে প্রযুক্ত হলেও সেই বি এর ভরটাকেও বেয়ার করতেছে, একই সাথে এ এর ভরটাকেও কিন্তু সে সামনের দিকে নিয়ে যেতে সাহায্য করতেছে। তাহলে এই F1 ভরটা টোটাল কতটুকু ভর নিয়ে যাচ্ছে, সরি F1 বলটা টোটাল কতটুকু ভর নিয়ে যাচ্ছে? M আর M twice M। তাহলে F1 সমান আমরা যদি এখন এই ফর্মুলাটা যদি ইউজ করি M A, তাহলে F1 সমান আমরা কি পাবো? এম এর ভ্যালু কত? এখানে F1 total কত ভর নিয়ে যাচ্ছে? M আর M twice M into এই সিস্টেমের ত্বরণ কত? দেখো F by 3 M। M R M cancel out, তাহলে এখানে F1 সমান তুমি কি পাচ্ছ? Twice F by 3 M এত নিউটন। তাহলে এখানে আমার অ্যান্সারটা কি হবে? টোয়াইস F by 3, এটাই হবে আমাদের অ্যান্সার। ওকে, তো চলো এখন আমরা নেক্সট ম্যাথে যাই। নেক্সট ম্যাথে কি বলছে দেখো, স্থির অবস্থায় থাকা একটি বস্তু বিস্ফোরিত হয়ে M1 ও M2 ভরের দুটি বস্তুতে পরিণত হয়ে যথাক্রমে V1 ও V2 বেগে বিপরীত দিকে চলমান। তাহলে এখানে এটা মেনশন করার মতো বিষয়, বিপরীত দিকে চলমান। তাহলে V1 আর V2 এর অনুপাত কত? এখানে একটু চিন্তা করো, এখানে বলছে স্থির অবস্থায় থাকা একটা বস্তু, তো মনে করো এই হচ্ছে আমার একটা বস্তু স্থির অবস্থায় ছিল, মানে এটা স্থির অবস্থায় থাকা মানে এর আদি বেগ হচ্ছে আমার 0।
তারপর কি হয়েছে, এরা বিস্ফোরিত হয়ে M1 M2 ভরের দুটি বস্তুতে পরিণত হয়ে যথাক্রমে V1 ও V2 বেগে বিপরীত দিকে চলমান। মানে মনে করো এই বস্তুটা মাঝখান থেকে বিস্ফোরিত হইল, এই অংশটুকু গেছে এইদিকে, এই অংশটুকু আসছে এইদিকে। তো এই অংশটুকু ভর মনে করো, যে অংশটুকু এদিকে আসছে আর কি, এটা ভর মনে করো M1, এবং এটা যাচ্ছে কত বেগে? V1 বেগে। আর এই যে বস্তুটা এই পাশে আছে সেটা কি বিপরীত দিকে যাচ্ছে, এটা ভর মনে করো M2 এবং এর বেগ কত? V2। দেখো ইনিশিয়ালি যখন দুইটা টুকরা একসাথে ছিল তখন কি তারা স্থির অবস্থায় ছিল, তার মানে ইনিশিয়ালি দুইটা টুকরার জন্য কি আমার আদি বেগ 0। এখন ভরবেগের সংরক্ষণশীল সূত্র থেকে আমরা কি জানি, যে m1 u1 plus m2 u2 is equals to m1 v1 plus m2 v2। এখন দুইটার ক্ষেত্রে আদি বেগ কি আমার 0 না, তাহলে এই পাশে দেখো পুরোটা আমার কি হয়ে যাচ্ছে 0। তাহলে 0 সমান কি হবে এখানে m1 v1 plus m2 v2। এখন দেখো এখানে দেখো v1 কেমন এইদিকে যাচ্ছে, v2 কি তার বিপরীত দিকে যাচ্ছে। এখন বেগ এটা ভেক্টর রাশি না, তার মানে এখানে কি আমার মানের সাথে দিকটা কিন্তু ইম্পর্টেন্ট। তো আমরা একটা কাজ করি, যেখানে একটা দিকটাকে পজিটিভ ধরে নিই, যদি পজিটিভ যদি আমরা ধরে নিই তাহলে এখানে দেখো তো v1 আমার কি হবে পজিটিভ, কিন্তু v2 এর দিক কি আমার নেগেটিভ না, তাহলে v2 এর বদলে আমাদের এখানে বলতে হবে মাইনাস v2। তাহলে এখানে যদি আমরা বসিয়ে দিই তাহলে 0 is equals to m1 v1 minus m2 v2। কারণ কেন? কারণ v2 এর চিহ্ন তো আমার মাইনাস, মানে আমি যেদিকে পজিটিভ ধরছি এটা হচ্ছে তার বিপরীত দিকে। তাহলে এখান থেকে কি লেখা যায় m1 v1 is equals to m2 v2। তাহলে এখানে আমার কাছে কি চাইছে v1 by v2। তাহলে এখানে v1টাকে রাখলাম, v2টাকে যদি এদিকে আনি আমরা কি পাচ্ছি m2 by m1, that's our answer. তাহলে এখানে আমার অ্যান্সারটা কি হবে m2 by m1। এখন আমরা চলো নেক্সট ম্যাথে মুভ করি। নেক্সট ম্যাথে কি বলছে দেখো, 5 নিউটনের একটা আনুভূমিক বল একটি 0.5 কেজি ভরের আয়তাকার বস্তুকে একটি উলম্ব দেওয়ালে ধাক্কা দিচ্ছে। বস্তুটি আদিতে স্থির ছিল, যদি স্থৈতিক ও গতি ও ঘর্ষণ গুণাঙ্ক যথাক্রমে mu s is equals to 0.6 এবং mu k is equals to 0.8 হয়, তবে মিটার পার সেকেন্ড স্কয়ার এককে বস্তুটির ত্বরণ নির্ণয় করো। দেখো এখানে কিন্তু আমাদের একটু বুঝতে হবে। তো ফার্স্ট অফ অল এখানে কি বলছে, 5 নিউটনের একটি আনুভূমিক বল 0.5 কেজি ভরের একটি আয়তাকার বস্তুকে উলম্ব দেওয়ালে ধাক্কা দিচ্ছে। তাহলে সিনারিওটা একটু আমরা একটু চিন্তা করে চলো। মনে করো এইটা হচ্ছে আমার উলম্ব দেয়ালটা, এখানে আমার কি আছে, একটা আয়তাকার বস্তু আছে। মনে করো এটা হচ্ছে আমার আয়তাকার বস্তুটা।
এখানে কি হচ্ছে, 5 নিউটনের একটা আনুভূমিক বল আছে যেটা এই বস্তুটাকে দেওয়ালের দিকে ধাক্কা দিচ্ছে। তার মানে এটা কি 5 নিউটনের একটা বল যেটা এই বস্তুটাকে কি দেওয়ালের দিকে ধাক্কা দিচ্ছে। তাহলে দেওয়ালে কি বস্তুর উপর প্রতিক্রিয়া হিসেবে কি 5 নিউটনে ব্যাক দিবে? তাহলে দেওয়ালও তার উপরে কি প্রতিক্রিয়া বল হিসেবে আমার 5 নিউটনে কিন্তু ব্যাক দিবে। ঠিক আছে। আচ্ছা, এখন বলছে দেখো তো বস্তুটা কি আমার আদিতে স্থির ছিল, এর মানে কি? দেখো এই যে বস্তুটা আছে এর ওজন কি সবসময় নিচের দিকে কাজ করবে না? তাহলে অবশ্যই এই বস্তুটা তো স্থির থাকার কথা নয়, তো নিচের দিকে চলে আসার কথা, কারণ নিচের দিকে তো একটা বল কাজ করতেছে। তার মানে যেহেতু স্থির আছে, তার মানে উপরের দিকেও কি একটা আমার বল কাজ করতেছে, যার কারণে সে স্থির আছে। স্থিরটা কেন আছে? সেটা হচ্ছে এই বস্তু এবং এই দেয়ালের সংযোগস্থলে যে ঘর্ষণটা আমার কাজ করতেছে, সেই ঘর্ষণের কারণে কিন্তু আমার কি বস্তুটা স্থির আছে। এই ঘর্ষণ বলের মান আমরা স্মল এফ ধরলাম, ঠিক আছে। এখন এই স্মল এফ এর ভ্যালুটা আমাদের বের করতে হবে, এখন আমরা কিভাবে বের করবো? আচ্ছা, তো তারপরে দেখো একটু এদিকে দেখো, এখানে আমার কি বলছে ত্বরণ কত। এখন ত্বরণ মানে কি? ত্বরণ মানে হচ্ছে আমার সময়ের সাথে বেগের পরিবর্তনের হার। এখন দেখো তো যদি বেগের পরিবর্তন হয় তার মানে কি বস্তুটা কি আর স্থির আছে? স্থির কিন্তু না, অবশ্যই বস্তুটা কি দ্রুত গতিশীল হয়েছে। তার মানে এখানে আমার কোন ঘর্ষণ গুণাঙ্কটা ইউজ করতে হবে? গতীয় ঘর্ষণ গুণাঙ্ক, কারণ যেহেতু ত্বরণ চাইছে তার মানে বস্তুটা অবশ্যই গতিশীল হয়েছে। এখন এফ সমান আমরা কি জানি তাহলে? মিউ কে ইন্টু আর, এটা আমরা জানি, ঘর্ষণ গুণাঙ্ক ইন্টু প্রতিক্রিয়া বল। এখানে ঘর্ষণ গুণাঙ্ক আমরা কোনটা নিব? 0.8, এটা কি হবে 0.8 ইন্টু আর মানে প্রতিক্রিয়া বল, প্রতিক্রিয়া বল দেওয়ার কত দিচ্ছে? 5 নিউটন। তাহলে এখানে কত আসে? 4 নিউটন। এটা হচ্ছে আমার কি ঘর্ষণ বলের মান। তাহলে এখানে কি বলছে বস্তুটার ত্বরণ কত। তাহলে এখানে দেখো উপরের দিকে এখন আমার কত বল কাজ করতেছে, বস্তুটাকে যদি আমরা আলাদাভাবে চিন্তা করি, উপরের দিকে তাহলে কত বল কাজ করতেছে? 4 নিউটন। নিচের দিকে কত? তার ওজনটা কাজ করতেছে। ডাব্লিউ সমান আমরা কি জানি? mg, m into g, m কত আমার বলে দিচ্ছে 0.5 কেজি বস্তুটা, 0.5 ইন্টু জি কত? 9.8। নিচ দিকে কত কাজ করতেছে? 4.9 নিউটন। আচ্ছা, এটা কিন্তু আমার কাজ করতেছে। এই সিস্টেমের কথা চিন্তা করো, আমরা কি জানি সামেশন অফ এফ সমান কি এম এ। এখন কোন দিকটা পজিটিভ হবে বা সহজ কথা তুমি চিন্তা করো যে বস্তুটা আসলে যাচ্ছে কোন দিকে। দেখো উপরের দিকে যে বলটা কাজ করতেছে সেটা কিন্তু আমাদের ঘর্ষণ বল, সে সবসময় কি কাজ করে? বেগের বিপরীত দিকে কাজ করে। কিন্তু ঘর্ষণ বলের কারণে কিন্তু কোনো লব্ধি বেগ ঘর্ষণের দিকে কিন্তু কাজ করে না। কখনো কি দেখছো যে যেদিকে ঘর্ষণ ওইদিকে বস্তুটা যাচ্ছে না? ঘর্ষণ জাস্ট একটু বাধা দেয়। তো বস্তু কিন্তু তাহলে কখনো কিন্তু উপরে যাবে না, যাবে কি তার ওজন যেদিকে সেদিকে। তার মানে এখানে ডাব্লিউ এর দিকে বস্তুটা অগ্রসর হবে। তো সামেশন অফ এফ এটা আমার কি হবে? ডাব্লিউ মাইনাস উপর দিকে কত? আমাদের এফ বল, স্মল এফ বলটা কাজ করতেছে, মাইনাস এফ সমান কি এম ইন্টু এ। এখন এই ত্বরণটা আমাকে বের করতে হবে। তাহলে এ সমান কি হবে? W minus F by M. তাহলে ডাব্লিউ এখানে কত? দেখো 4.9 নিউটন, এফটা কত? 4 নিউটন বাই এম কত? 0.5।
তাহলে এখান থেকে আমাদের আসতেছে 0.9 বাই 0.5, মানে আমাদের এখানে ত্বরণটা আমার আসতেছে 1.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে এখানে আমার অ্যান্সারটা কি হবে? 1.8। চলো আমরা এখন পরবর্তী ম্যাথে যাই। এখানে আমাকে কি বলছে? কৌণিক ভরবেগের একক কোনটা? এখন ভাই কৌণিক ভরবেগ মানে আমরা কি জানি? L is equals to I omega। তাহলে এটা হচ্ছে আমার কৌণিক ভরবেগ। আচ্ছা, তাহলে এখন আই মানে আমরা জানি, আমরা কি জানি? M R square, আর ওমেগা মানে V by আর বলতে পারি। তাহলে এখানে দেখো আর আর ক্যান্সেল হয়ে আমাদের এম ভি আর থাকতেছে। তাহলে এখানে এম এর একক কত? কেজি, ভি এর একক কত? মিটার পার সেকেন্ড, আর আর এর একক হচ্ছে আবার মিটার। তাহলে এখানে আমরা কি পাচ্ছি? মিটার মিটার গুণ হয়ে KG metre square per second. তাহলে এখানে আমাদের অ্যান্সার কি হবে? KG metre square per second.